পাপিষ্ঠ স্বৈরাচার নিকৃষ্ট ফেরাউন নিজেকে খোদা হিসাবে দাবি করল এবং ফেরাউন নিজের মূর্তি স্থাপন করল। মিশরের সকলকে ফেরাউনের মূর্তি পূজা করতে বলল এবং বনি ইসরায়েল জাতির উপর ফেরাউন পাশবিক জুলুম ও নির্যাতন চালাতে লাগল, যা যে কোনো মানুষের হৃদয় কাঁপানো ঘটনা ছিল। সে সময়কার মিশরের সকল শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিল। ফেরাউন তার ক্ষমতা পাকাপোক্ত করতে পুরো মিশরকে অজ্ঞতার অন্ধকারে ঢেকে দিয়েছিল। ফেরাউন কিভাবে শিক্ষা ব্যবস্থাপনা ধ্বংস করেছিল, কেন ফেরাউন বনি ইসরায়েল জাতির উপর চালিয়েছিল অকথ্য নির্যাতন, কিভাবে ফেরাউন নিজ ভক্ত তৈরি করতে চেয়েছিল, আর শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছিল ফেরাউনের, সব প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন ইতিহাসের এক জঘন্যতম অধ্যায়ের সত্য কাহিনী। খোদাদ্রোহী ও পাপিষ্ঠ ফেরাউন রাজসিংহাসনে বসার পর প্রথম দিকে বিভিন্ন কৌশলে রাজ্যের সকল দরিদ্র মানুষের দুঃখ দুর্দশা মেটানোর মাধ্যমে ফেরাউন রাজ্যের সকল মানুষের মন জয় করে নিল। আশেপাশের প্রত্যেকটি রাজ্যের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল ফেরাউন। তারপর একে একে করে প্রত্যেকটি রাজ্য ফেরাউনের অধীনস্থ হতে লাগলো। এতে করে প্রতিটি রাজ্য থেকে প্রচুর পরিমাণে অর্থ ফেরাউনের রাজ কোষাগারে এসে জমতে থাকলো। যে সকল রাজ্যগুলি ফেরাউনের অধীনস্থ হলো না, পরবর্তীতে ফেরাউন সেগুলিও জোর করে তার অধীনস্থ করে নেয়। এভাবে করে ফেরাউন সকল বিশ্বের শাসক হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। ঘৃণিত ও নিকৃষ্ট ফেরাউন অর্থ সম্পদের পাহাড় গড়ে তোলে। ফেরাউনের মনে বিভিন্ন লোভ লালসার সৃষ্টি হতে থাকে। এক পর্যায়ে তিনি নিজেকে খোদা হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। তখন ফেরাউন তার বন্ধু হামানের কাছে এ বিষয়ে পরামর্শ চায়। হামানও ছিল ফেরাউনের মতো নিকৃষ্ট ও দুশ্চরিত্রের অধিকারী। ফেরাউনকে তিনি বিভিন্ন কুপরামর্শ দিত। এ কথা শুনে হামান ফেরাউনকে বলল, বন্ধু, তোমার খোদা হওয়া এত সহজ হবে না, কারণ রাজ্যের প্রতিটি মানুষ ধর্মশিক্ষায় শিক্ষিত ও জ্ঞানী। তারা এক খোদার উপরে বিশ্বাস স্থাপন করে আছে এবং রাজ্যের সবাই ভালো করে জানে যে তাদেরকে কে সৃষ্টি করেছেন এবং কে তাদের আসল খোদা এবং সৃষ্টিকর্তা। এতে করে তোমার নিজেকে খোদা দাবি করা কোনোভাবেই সম্ভব হবে না। রাজ্যের প্রতিটি মানুষই জানে তুমি তাদের মতোই রক্তে মাংসে গড়া একজন মানুষ, তাই কেউই তোমাকে খোদা বলে মেনে নিবে না। একথা শুনে ফেরাউনের মন খারাপ হয়ে যায়। ফেরাউন হামানকে বলে, তাহলে কি আমি নিজেকে খোদা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবো না? তখন হামান বলল, বন্ধু, উপায় আছে। তখন ফেরাউন বলল, কি উপায় আছে বন্ধু? তখন হামান বলল, বন্ধু, তোমাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তখনকার মিশরে দুটি জাতি বসবাস করত, একটি হচ্ছে কিবতি জাতি, আরেকটি হচ্ছে বনি ইসরায়েল জাতি। এই দুটি জাতির মধ্যে কিবতি জাতি ছিল মূর্খ, জ্ঞানহীন। তারা ছিল মিশরের স্থানীয় অধিবাসী, যারা বিভিন্ন অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকত, লুটপাট, জুলুম, অত্যাচার, ধর্ষণ এগুলি ছিল তাদের নিত্যদিনের কাজ। তারা বিভিন্ন দেবদেবতার পূজা করত। অপরদিকে বনি ইসরায়েল জাতি ছিল হযরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। তারা ফিলিস্তিনে বসবাস করত। সেখানে দীর্ঘ 7 বছর খরা এবং দুর্ভিক্ষ দেখা দেওয়ার কারণে সেখান থেকে এসে মিশরে বসবাস করতে লাগলো। বনি ইসরায়েল জাতি ছিল অনেক শিক্ষিত ও ধর্মপরায়ণ। তারা এক আল্লাহর উপর ইবাদত করত। তাই হামান ফেরাউনকে বলল, তোমার যদি খোদা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে প্রথমে সকল শিক্ষা কার্যক্রম বন্ধ করতে হবে। যতদিন পর্যন্ত শিক্ষিত ও জ্ঞানী মানুষ থাকবে ততদিন পর্যন্ত তোমাকে তারা প্রভু হিসাবে মেনে নেবে না। তখন ফেরাউন হামানকে বলল, বন্ধু, এখন কি করণীয়? হামান তখন বলল, রাজ্যের প্রতিটি মানুষকে সকল শিক্ষা কার্যক্রম থেকে দূরে রাখতে হবে। মক্তব, পাঠশালা, কলেজ একেবারেই বন্ধ করে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত একজনও জ্ঞানী ব্যক্তি অবশিষ্ট থাকবে। যখন পুরো জাতি মূর্খতার রূপ নিবে তখন তুমি সেই জাতিকে যা বোঝাবে তখন তারা তাই নির্দ্বিধায় বুঝে নেবে। তখন তুমি সহজেই নিজেকে খোদা হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে। এখন তোমার কাজ হবে আইন জারি করে দেশের সকল শিক্ষা কার্যক্রম বন্ধ করে দেয়া। হামানের এই কথা শুনে ফেরাউন প্রতিটি রাজ্যের প্রতিটি গ্রামে যত প্রধানরা ছিল তাদেরকে ডেকে একটি সভার আয়োজন করল। ফেরাউন তাদেরকে বুঝালো, তোমাদের আয়ু আর কতদিন, কতদিন বা বেঁচে থাকবে? এর মধ্যে তোমরা যদি শিক্ষা দীক্ষার জন্য মক্তবে জীবনের অর্ধেক সময় শেষ করে দাও, বাকি অর্ধেক সময় সাংসারিক জীবনে শেষ করো, তাহলে তোমরা আনন্দ উদযাপন করবে কখন? সুতরাং এখন থেকে আর কাউকে কোনো শিক্ষা গ্রহণ করতে হবে না। তোমরা আনন্দ উল্লাস করবে এবং সুখ শান্তিতে জীবনযাপন করবে। এতে করে আমি তোমাদের সকল ধরনের সহযোগিতা করব। ফেরাউনের এ কথা শুনে সবাই যারা ছিল নির্দ্বিধায় এ কথা মেনে নিল। মেনে না নিয়ে যাবে বা কোথায়? কারণ তখন ফেরাউনকে সবাই অনেক বিশ্বাস করত এবং ফেরাউন ছিল সবথেকে ক্ষমতাধর বাদশাহ। ফেরাউনের কথা মানতেই হবে। তাই সবাই এখান থেকে চলে যায় এবং সারা রাজ্যের সকল শিক্ষা কার্যক্রম বন্ধ করে দেয়। পরবর্তীতে ফেরাউন সৈন্য দিয়ে সারা রাজ্যের ঢোল পিটিয়ে সকল মক্তব পাঠশালা উঠিয়ে দেয় এবং ঘোষণা দেয়, আজ থেকে সারা রাজ্যে কোনো প্রকার শিক্ষা কার্যক্রম চলবে না, চিরতরে বন্ধ থাকবে। এই আদেশ যে অমান্য করবে তার পরিবার সহ সকলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এভাবে কয়েক মাস অতিবাহিত হওয়ার পর ফেরাউন হামানকে দিয়ে ঘোষণা দিল, আজ থেকে মিশরের রাজ্যের সকল প্রকার ধর্মীয় কাজ নিষিদ্ধ থাকিবে। কেউ কখনো ধর্ম আলোচনা ও ওয়াজ নসিহত করতে পারবে না। এই আদেশ যদি কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই আদেশ শুনে কেউ কোনো প্রকার প্রতিবাদ করতে পারল না। প্রাণ ভয়ে সবাই চুপ করে থাকলো। এরপর ফেরাউন দেশের প্রত্যেকটি আনাচে কানাচে তার গুপ্তচর নিয়োগ করল। ফলে দেশ থেকে সকল প্রকার শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে গেল। তখন বনি ইসরায়েল জাতির মধ্যে কিছু লোক গোপনে গোপনে শিক্ষা কার্যক্রম চালাতে লাগলো। এদের মধ্যে অনেকে ধরা পড়ে এবং তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এভাবে করে সুদীর্ঘ 40টি বছর পার হয়ে যায়। সকল শিক্ষা কার্যক্রম ও পাঠশালা বন্ধ থাকাতে প্রতিটি মানুষ মূর্খতা, অজ্ঞতার অন্ধকারে ঢেকে যায়। পুরো জাতি ধর্মীয় শিক্ষা ভুলে বিভিন্ন দেবদেবতা ও সূর্য, পাহাড়, আকাশ বাতাস, গাছপালা, সাপ ইত্যাদির পূজা করতে থাকে। পূর্ববর্তী যারা শিক্ষিত ছিল তারা অনেকেই মৃত্যুবরণ করে, দু একজন যারা জীবিত ছিল তারা ভয়ে চুপ করে থাকে। এই 40 বছরের মধ্যে যাদের জন্ম হয়েছে তাদের মধ্যে শিক্ষা দীক্ষা, ন্যায় পরায়ণ ও ধর্মীয় অনুভূতি বলতে কিছুই ছিল না। এ সময় হামান ফেরাউনকে ডেকে বলল, বন্ধু, এখনই উপযুক্ত সময়। সারা দেশের মানুষ এখন জ্ঞানহীন ও অজ্ঞতার শিখরে উঠে গেছে। তাদের মধ্যে ভালো মন্দ হিতাহিত জ্ঞানটুকুও নেই। এখন তুমি তাদেরকে যা বুঝাবে তারা তাই বুঝবে এবং তাই মেনে নিবে। এখন সকলের কাছে তোমাকে খোদা হিসেবে তুলে ধরতে পারো। এরপর সারা মিশরে আইন জারি করে ঘোষণা করা হলো, মিশরবাসীগণ, এখন থেকে ফেরাউন তোমাদের খোদা। ফেরাউনকেই স্রষ্টা হিসাবে মেনে নিতে হবে। ফেরাউন তোমাদের খোদা, তার কাছেই সকল মনের বাসনা চাইতে হবে এবং ফেরাউনের পূজা করতে হবে। তোমরা এতদিন যত দেবদেবতার পূজা করেছ তারা সকলেই মহামান্য ফেরাউনের অধীনস্থ ছিল। তারা সবাই এতদিন ফেরাউনের আদেশে কাজ করেছে। ফেরাউনই এ সকল দেবদেবতার শ্রেষ্ঠ দেবতা এবং সর্বশ্রেষ্ঠ। আকাশ বাতাস, গাছপালা, সাগর পানি সব কিছু সৃষ্টি করেছেন ফেরাউন। তাই তোমাদের যত মনের বাসনা এবং যা কিছু চাইবার আছে মহামান্য ফেরাউনের কাছেই চাইবে। যারা ফেরাউনকে মনে প্রাণে বিশ্বাস করে পূজা করবে তারা সকলেই ফেরাউনের নৈকট্য লাভ করবে এবং সকল প্রকার রোগ শোক, বালা মুসিবত এবং দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ পাবে। আর যারা এটা অমান্য করবে তারা তো ফেরাউনের নৈকট্য পাবেই না, বরঞ্চ তাদের কঠিন শাস্তি হবে। এই আদেশ পাওয়ার সাথে সাথেই বর্বর ও জ্ঞানহীন অজ্ঞ প্রজারা এই আদেশ সদরে গ্রহণ করে নেয় এবং তারা ফেরাউনের পূজা করতে থাকে। ফেরাউন পাতাহ ও আমুন উপাস্যের পাশে নিজের জন্য একটি ভাস্কর্য নির্মাণ করল। তার নিরাপত্তারক্ষী ও সৈন্য সামন্তরা তার উপাসনা শুরু করল। ফেরাউনের অনেকগুলো উপাধি ছিল: মঙ্গল উপাস্য, উভয় জাহানের প্রভু, আসমান জমিনের প্রতিপালক, আকাশের মালিক, অবিনশ্বর, সৃষ্টিকর্তা, পবিত্রতাকারী ইত্যাদি। বনি ইসরায়েল জাতি যারা গোপনে গোপনে শিক্ষা অর্জন করেছে এবং যারা শিক্ষা অর্জন করতে পারে নাই তারাও আল্লাহর প্রতি তাওয়াক্কুল করত এবং এক আল্লাহকে বিশ্বাস করত। তারা ফেরাউনকে কোনোভাবেই প্রভু হিসেবে মেনে নিতে পারল না, কিন্তু কেউ মুখ খুলে তা প্রকাশ করতে পারত না। তখন কিবতি জাতিরা রাজ্যের যত বড় বড় পদ ছিল সেই পদে নিয়োজিত ছিল এবং বনি ইসরায়েল জাতিকে দিয়ে ফেরাউন রাজ্যের যত প্রকার নিচু কাজকর্ম ছিল, যেমন ময়লা আবর্জনা পরিষ্কার করা, বিভিন্ন ভাস্কর্য নির্মাণ করা এবং কৃষি কাজ করা, এই সব কাজ করাতো এবং তাদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন চালাতো। কারণ ফেরাউন জানত যে তারা এক আল্লাহকে বিশ্বাস করে এবং তাদের ভিতরে এখনও শিক্ষিত ও জ্ঞানী ব্যক্তি রয়েছে। এই জন্য ফেরাউন তাদেরকে সবসময় নিচু করে রাখত এবং প্রচুর নির্যাতন অত্যাচার করত। ফেরাউন কিবতি জাতি থেকে কিছু লোক নিয়োগ করল বনি ইসরায়েল জাতিকে দিয়ে কাজ করানোর জন্য।
বনি ইসরায়েল জাতি সর্বদাই কাজ করত এবং কাজে একটু এদিক সেদিক হলেই তারা চাবুক আঘাতে তাদের শরীরকে রক্তাক্ত করে ফেলত। এমন পরিমাণ নির্যাতন করত তাদের উপরে যা দেখলে প্রতিটি মানুষের হৃদয় কেঁপে উঠবে। বনি ইসরায়েল জাতির উপরে আরও অনেক পাশবিক নির্যাতন চালানো হয়, যা আমরা পরবর্তী পর্বে জানব। এদিকে আব্বাস শহরে বনি ইসরায়েল বংশে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। তার পিতার নাম ছিল মোজাহাম। কোনো কোনো বর্ণনায় আছে তার পিতার নাম ছিল রিয়াদ বিন ওয়ালিদ। তার পিতা ছিলেন বনি ইসরায়েল বংশের একজন সম্ভ্রান্ত ও ধনী বিদ্বান অতিশয় ধর্মপরায়ণ ব্যক্তি। তিনি হযরত ইউসুফ আলাইহিসসালামের সময় ইউসুফ আলাইহিসসালামের উপর ঈমান এনেছিলেন। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করার পরে ধীরে ধীরে বড় হতে লাগলেন এবং তার পিতা মোজাহাম সে সময়কার রাজ্যের বড় বড় ওস্তাদগণ নিয়োগ দিয়ে আসিয়াকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে তোলেন। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সে সময়কার সবথেকে সুন্দরী, সুশীল ও শিক্ষিত নারী। আসিয়ার সুনাম আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। একসময় হঠাৎ করে এ সংবাদ ফেরাউনের কানে পৌঁছায়। তখন ফেরাউন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলার পিতা মোজাহামের কাছে আসিয়াকে বিবাহের প্রস্তাব পাঠায়। তখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা মোজাহাম ফেরাউন সম্পর্কে খুব ভালোভাবেই জানত, তাই সে এই বিবাহ প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ফেরাউন তাতে রেগে যান এবং ফেরাউন ছিল সারা বিশ্বের প্রতাপশালী বাদশাহ। ফেরাউন হযরত আসিয়ার কাছে খবর পাঠান, তুমি যদি আমাকে বিবাহ না করো তাহলে তোমার পিতাকে হত্যা করা হবে। এক পর্যায়ে জোর করে হযরত আসিয়াকে বিবাহ করেন। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর কাছে ফেরাউনের থেকে পবিত্রতা রক্ষার দোয়া করেন। আল্লাহ তাআলা তো সবকিছুই জানেন এবং সবার মনের খবর রাখেন। ফেরাউনও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা এর বাসর রাতে আল্লাহ তাআলার অশেষ কুদরতে ফেরাউনকে গভীর ঘুমে নিমজ্জিত করেন। ফেরাউন সারা রাত ঘুমিয়ে থাকে। এরপর কোনো কোনো বর্ণনায় রয়েছে ফেরাউনের এমন একটি রোগ হয়েছিল যাতে করে আসিয়াকে ফেরাউন কখনোই স্পর্শ করতে পারত না। আবার কোনো কোনো বর্ণনায় রয়েছে ফেরাউনের এমন একটি রোগ হয়েছিল রাজ্যের কবিরাজ ও জ্যোতিষীগণ ফেরাউনকে সারা জীবনের জন্য যৌনমিলন থেকে বিরত থাকতে বলেন। এভাবে করে মহান আল্লাহ তাআলা পাপিষ্ঠ ফেরাউন থেকে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পবিত্র রেখেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা জানতে পেরেছি যে কিভাবে ফেরাউন তার অগাধ ক্ষমতা ও পাপাচারে এক গোটা জাতিকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল এবং কিভাবে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা তার পবিত্র বিশ্বাস ও ঈমানের মাধ্যমে এই অন্ধকার থেকে আলোর পথে যাত্রা করেছিলেন। কিন্তু আমাদের গল্প এখানেই শেষ নয়। আসুন আমরা জানি ফেরাউন কেন এত ভয়াবহভাবে শিশুদের হত্যা করতে শুরু করেছিল এবং কেন তার হৃদয়ে ছিল এমন অগণিত পাপ, তার স্বপ্নে যে ধ্বংসের সংকেত ছিল তা কি বাস্তবে পরিণত হয়েছিল? আল্লাহর অনুগ্রহে কিভাবে হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের রাজ্যে জন্মেছিলেন এবং কিভাবে তিনি সেই দুর্বিষহ শাসন ক্ষমতাকে চ্যালেঞ্জ করে ফেরাউন ও তার জাতির ধ্বংস ডেকে এনেছিলেন। এই সমস্ত ঘটনা ও রহস্য জানতে আমাদের সাথে থাকুন এবং পরবর্তী পর্বে আরও রহস্যময় কাহিনী জানুন। আল্লাহ আমাদের সহায় হন।